ভাঙড়ের সাংবাদিকদের ওপর তৃণমূল কর্মীদের হামলা, উত্তেজনা চরমে। পশ্চিমবঙ্গের ভাঙড়ের সাংবাদিকদের ওপর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নৃশংস হামলার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সাতাশে মার্চ দু হাজার পঁচিশ এক সাংবাদিকের ওপর আক্রমণের প্রতিবাদে পরদিন কালো কাপড় পরে ভাঙড় থানায় ডেপুটেশন জমা দিতে গেলে ফের হামলার শিকার হন সংবাদকর্মীরা। অভিযোগ, থানার গেটের সামনেই তৃণমূল নেতা আহসান মোল্লা, রাজ্জাক খান, আসান মোদাস্সের মোল্লা, রাজু পোদ্দারের নেতৃত্বে প্রায় কুড়ি জন তৃণমূল কর্মী সাংবাদিকদের লাঠি ও বাঁশ দিয়ে বেধড়ক মারধর করেন। হামলায় প্রায় কুড়ি জন সাংবাদিক আহত হয়েছেন বলে জানা গেছে। হামলাকারীরা ক্যামেরা, বুম সহ বিভিন্ন সরঞ্জাম ভেঙে দেয়। এই ঘটনায় সাংবাদিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সম্পাদক সাকিরুল ইসলাম জানান, এটি শুধুমাত্র কিছু সাংবাদিকের ওপর হামলা নয়, বরং গণমাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। থানার সামনেই যদি এমন ঘটনা ঘটে, তবে এটা আইন শৃঙ্খলার চরম অবনতি। এই ঘটনার বিরুদ্ধে বারুইপুর পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানো হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চেয়ে পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি, ভাঙড় থানার ওসি এবং জেলা প্রশাসনের কাছেও চিঠি পাঠানো হয়েছে।
আসলে গতকালকে আমাদের ডিজিটাল মিডিয়ার একজন সাংবাদিক রশিদ আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। গতকালকে সে ব্রিজের খবর করতে গিয়ে আক্রান্ত হয়। সেই নিয়ে আমরা গতকালকে কাশীপুর থানায় একটা লিখিত অভিযোগ জায়ের করি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে আবার ভাঙড় থানাতে একটা আবেদনপত্র, একটা ডেপুটেশন জমা দিতে যাই এবং সেখানে আমরা ভাঙড় নতুন ব্রিজ থেকে আমরা প্রায় কুড়ি বাইশ জন সাংবাদিক মুখে কালো একেবারে কাপড় বেঁধে, যে গণতন্ত্রের উপর যেহেতু হামলা হয়েছে, সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের উপরে যেহেতু হামলা হয়েছে তাই গণতন্ত্রের উপর হামলা মনে করে আমরা নীরব প্রতিবাদ, কালো একদম কালো দিন মনে করে কালো একেবারে মুখে কাপড় বেঁধে আমরা প্রতিবাদে করে সেখানে থানায় গিয়ে একটা ডেপুটেশন দেয়। থানা আমাদের ডেপুটেশন গ্রহণ করে। আমরা থানা আমাদের সঙ্গে আমাদের কথা দেয় যে যারা এই ঘটনায় যুক্ত তাদের ব্যবস্থা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবার থানা থেকে যেই বেরিয়ে আসছি ভাঙড় থানায়, একদম থানার সামনে কয়েকজন দুষ্কৃতী ছিল যারা, যাদের নাম হচ্ছে আহসান মোল্লা, রাজ্জাক খান, আসান, মোদাসের মোল্লা, রাজু পোদ্দার সহ আরও অনেকজন, প্রায় কুড়ি পঁচিশ জন। সেই সময় আমরা যখন ডেপুটেশন দিয়ে বার হই তখন আমাদের একদম থানার গেটের সামনে আমাদের উপর আক্রমণ চলে। আমরা মনে করি যে সাংবাদিকদের উপর আক্রমণ মত প্রকাশের স্বাধীনতার উপর নগ্ন হামলা এবং থানার সামনে যদি দুষ্কৃতী এমন বর্বরোচিত হামলা চালাতে পারে তাহলে এটা আইন শৃঙ্খলার চরম অবনতি এবং প্রশাসনের ব্যর্থতা প্রকাশ পায়। যদিও পরে পুলিশ এসে তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে এবং তারপরে আমরা এই ঘটনারই আবার নতুন করে ভাঙড় থানার আবার লিখিতভাবে আমরা অভিযোগ জানাই। পুলিশ আমাদের অভিযোগ গ্রহণ করে, এই তার কাগজ, আমাদের রিসিভ কপি। এবং পুলিশ যেহেতু এখনও দুষ্কৃতীরা সেই থানার আশপাশে ঘুরে বেড়াচ্ছে, সেজন্য পুলিশ আমাদেরকে ভাঙড় থানা থেকে আমাদের ভাঙড় দু নম্বর ব্লক এই বিডিও অফিসের পর্যন্ত আমাদেরকে রেস্কিউ করে আমাদেরকে সেফ জোনে বার করে দেন।
আমরা থানাকে ইতিমধ্যেই জানিয়েছি যে আমরা বলে দিয়েছি যে প্রশাসন অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, নাহলে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন যে সংগঠন আছে এই সংগঠনের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলন যাব। ইতিমধ্যেই আমরা রাজ্য কমিটিতে জানিয়েছি এবং আমাদের যারা লিগাল সেল আছে লিগাল সেলকে জানিয়েছি লিগাল সেলকে জানিয়েছি তারা বলেছেন যে এটা নিয়ে আমরা আজকে রাত্রে আমাদের রাজ্য কমিটিতে মিটিং হবে এবং আমাদের যারা লিগাল সেল রয়েছে, যারা আইনজীবীরা রয়েছেন তারা বিষয়টা দেখছেন। আগামীকাল যেহেতু পুলিশ আমাদেরকে কথা দিয়েছে যে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং পাশাপাশি এটা যে থানার সামনে এরকম কেন হচ্ছে, আমাদের আইনজীবীরা কী লিগাল ব্যবস্থা নিলে হয় সেটাও নেবেন ওনারা জানিয়েছেন। হ্যাঁ, আমরা তো পুলিশের কাছে এটা বলেছি যে যেহেতু থানার সামনে গেটের সামনে সিসিটিভি রয়েছে, সিসিটিভি দেখলেই আপনারা বুঝতে পারবেন কারা অপরাধী, চিহ্নিত করা একদম সহজ হবে। পুলিশ জানিয়েছে, আমাদের ভাঙ্গড় থানার ভার অ্যাডিশনাল ওসি তার সঙ্গে কথা হয়েছে, তিনি জানিয়েছেন ওনারা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন। আমার নাম শাকিরুল ইসলাম, আমি রাজ্য সম্পাদক ডিজিটাল মিডিয়া ফেডারেশনে।
সাংবাদিকদের উপর একের পর এক আক্রমণের ঘটনায় ক্ষোভে ফুঁসছে সংবাদ মাধ্যম মহল। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সাংবাদিকরা।
সর্বপ্রথমে একটা কথা বলি, যেখানেই আন্দোলন হচ্ছে, যেখানেই যাও কিছু হচ্ছে, যেখানে মিডিয়ারা সত্য কথা তুলে ধরছে, শাসক দলের মানে কিছু কিছু জিনিস শাসক দল যেভাবে অত্যাচার করে যাচ্ছে, শাসকের মানে শাসক কাটমানির টাকা খাচ্ছে, অমুকে সাধারণ মানুষের টাকা খাচ্ছে, গরিব খেটে খাওয়া মানুষের লুটে পেটে খাচ্ছে, এইসব সত্য কথা তুলে ধরছে বলে আজকে মিডিয়াকে একের পর আক্রমণ করে যাচ্ছে। তবে আজকে যে আক্রমণটা করলে থানার সামনে, আমি একেবারে দেখলাম যে ওটা থানা না ওটা পার্টি অফিস, তা যদি না হতো আজকে থানার সামনে কেন এইভাবে আক্রান্ত হলো? আজকে এর জবাব দিতে হবে পুলিশকে অবিলম্বে। কেন বলছি, এই যে থানার সামনে যেভাবে থানার সামনে যেভাবে পতাকাগুলো লাগানো আছে, আমি তো মনে করি, আমার মনে হয় ওটা পার্টি অফিস, ওটা পার্টি অফিস বলে আজকে আমাদের মিডিয়া ভাইরা আক্রান্ত হয়েছে এবং আজকে মিডিয়া ভাইদেরকে এমনভাবে মেরেছে, আজ আমার খুব কষ্ট লাগছে। আমি এই দুঃখ প্রকাশ করছি, আগামী দিনে জবাব দেওয়া হবে। শুধু গণতন্ত্র প্রক্রিয়া, একটু সময়ের অপেক্ষা, একটু ধৈর্য ধরো, এর জবাব ওরা দেবে। ওইসব গুন্ডা মস্তানকে আমরা সোজা করতে বেশিক্ষণ সময় লাগবে না। শুধু রমজান মাস চলছে, অনেক মানুষ রোজা করছে, সামনে ঈদ পার্বণ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তির কথা বলি, সৌজন্যতার কথা বলি, আমরা মানুষকে শান্তি দিতে চাই, আমরা অশান্তি করতে চাই না, এই জন্য আমরা কিছু বলছি না। পুলিশকে জানিয়েছে, পুলিশ যদি অ্যাকশন না নেয় তারপরে কী হবে সেটা সময় বলে দেবে।